হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি কম বাজারের মধ্যে কিছু জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভারের ভিতরে, সাভার উপজেলার ভিতর, ঢাকার খুবই কাছাকাছি। এটা হলো সাদাপুর, সাদাপুর মৌজা পড়ছে। আপনার এই রোডটা হলো আপনার এখান থেকে গেন্ডা বাস স্ট্যান্ড খুবই কাছাকাছি। গেন্ডা বাস স্ট্যান্ড মাত্র আপনার 30 টাকা অটো ভাড়া নেয়। তো মোটামুটি যারা ঢাকার ভিতরে কম দামে জায়গা খুঁজতেছেন তাদের জন্য জায়গাটা, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো আপনার 12 ফিট রাস্তা আসছে, সামনে মেন রাস্তা আমি পরে দেখাই দিব আপনাদের। এটা 12 ফিট রাস্তা আসছে, হ্যাঁ 12 ফিট রাস্তা থেকে এখানে এটা হলো আপনার 8 ফিট রাস্তা, ঠিক আছে, 8 ফিট রাস্তা। হ্যাঁ, দুইটা চারের প্লট, দুইটা চারের প্লট এখানে। মোটামুটি যাদের বাজেট একটু কম কিন্তু বাড়ি করাতে চাইতেছেন ঢাকার ভিতরে, হ্যাঁ তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখনই আপনারা বাড়ি করতে পারবেন। এটা হলো সীমানা, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে আপনার এই বাউন্ডারি হয়ে ওই যে গাছ পর্যন্ত দেখা যায়, এদিকে সীমানা এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত সীমানা, ঠিক আছে। এটা হলো 4 শতাংশ, হ্যাঁ রাস্তা হলো 8 ফিট, ঠিক আছে, এই যে এই পর্যন্ত সীমানা। এটা হলো আপনার চার একটা প্লট ভিউয়ার্স। এই পাশ দিয়ে আরেকটা রাস্তা যাবে পিছনে প্লটে যাওয়ার জন্য, ঠিক আছে। তাহলে আপনি এটা রাস্তা পাইতেছেন দুইটা, সামনে 8 ফিট, আপনাকে এই রাস্তা হারাহারি যাবে। 8 ফিট হলে 4 ফিট রাস্তা সহ আপনার 4 বোঝা দেওয়া হবে, রাস্তা অর্ধেক সহ আপনাকে 4 শতাংশ বোঝা দেওয়া হবে। এই পাশ দিয়ে একটা রাস্তা যাবে, এই রাস্তা আপনার কোনো জায়গা যাবে না, এই রাস্তা আপনার প্লট থেকে কোনো জায়গা যাবে না, এটা প্লট মালিকদের পক্ষ থেকে যাবে। এখান থেকে আরেকটা রাস্তা যাবে 6 ফিটের পিছনে প্লটে যাওয়ার জন্য, ঠিক আছে, পিছনে প্লটে যাওয়ার জন্য। আপনারা এখানে বাড়ি করতে পারবেন, অনেক উঁচু লাল মাটি ভিউয়ার্স, এখানে কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই, আপনারা এখানে বাড়ি করতে পারবেন। এটা হলো 4 শতাংশ প্লট। আটটা প্লট আমি আপনাদের দেখা দিচ্ছি ভিউয়ার্স। আটটা চার পাশে আরেকটা চারের প্লট আছে, এই যে সেটা হলো আপনার এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে শুরু করে এই বাউন্ডারি হয়ে এই যে এটা পর্যন্ত, ঠিক আছে, এই যে এটা দেখা যায়, এই যে এটা পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত সীমানা। এদিকে আপনার এদিকে এইটা পর্যন্ত সীমানা, ঠিক আছে। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি পর্যন্ত সীমানা। এখানে হলো 4 শতাংশ প্লট। এখানে একটা রাস্তা আছে, হ্যাঁ, ওনাদের রাস্তা হলো আপনার এই এদিক দিয়ে সোজা 6 ফিট রাস্তা বের হয়ে যাবে, সোজা এদিক দিয়ে এই রাস্তাটা বের হয়ে যাবে। এই বাড়ির রাস্তা হলো এই সোজা এদিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে আপনি এই প্লটে এই পাশে একটা রাস্তা পাইতেছেন, প্লাস ওই পাশে একটা রাস্তা পাইতেছেন, ঠিক আছে। ওই পাশে একটা রাস্তা পাইতেছেন, ঠিক আছে ভিউয়ার্স, ওই পাশে একটা রাস্তা পাইতেছেন। তো আপনার এই যে 6 ফিট রাস্তা, এখানে 6 ফিট রাস্তা হারাহারি সহ আপনার 4 শতাংশ জায়গা বুঝে দেওয়া হবে। 3 ফিট এই পাশের, 3 ফিট এই পাশের, ঠিক আছে। তো আপনি রাস্তা পাইতেছেন দুটো, এই পাশে একটা, পিছনে একটা। পিছনের রাস্তা থেকে আপনার কোনো জায়গা যাবে না, সামনে যে রাস্তা, এই রাস্তা থেকে আপনার জায়গা যাবে হারাহারি 3 ফিট 3 ফিট করে যাবে। তারপরে 3 ফিট সহকারে রাস্তা সহকারে আপনার এই জায়গার পরিমাণ 4 শতাংশ। একবার উঁচু জায়গা ভিউয়ার্স, খুব সুন্দর জায়গা। আশা করি আপনার জায়গাটা পছন্দ হবে। যাদের বাজেট একটু কম তাদের জন্য ভিউয়ার্স এই জায়গাটা, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা। আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা সেল করে দেওয়ার চেষ্টা করবো।
ওদিকে ওইটা দেখা যায় যে ওই যে একটা ফ্যাক্টরি আছে সামনে।
ভিউয়ার্স, এই যে পাশে কিন্তু একটা ফ্যাক্টরি, দেখেন পাশে কিন্তু এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি চলমান বর্তমানে। এই যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি। হ্যাঁ, ফ্যাক্টরি চলমান, এই যে ফ্যাক্টরি চলমান, অসংখ্য শ্রমিক কাজ করে এখানে, ফ্যাক্টরি চলমান। এবং এই এলাকা ঢাকার খুবই কাছে, হ্যাঁ ঢাকার খুবই কাছাকাছি এটা। আপনাদের যাদের জায়গাটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের মেন রাস্তা দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এটা হলো মেন রাস্তা। আপনার এখান থেকে গেন্ডা বাস স্ট্যান্ডে মাত্র আপনার 20 থেকে 30 টাকা অটো ভাড়া নেয়। গেন্ডা ব্যাংক টাউন এই এখান থেকে সরাসরি চলে যাওয়া যায় খুব দ্রুত, ঠিক আছে। আশেপাশে বাড়িঘর আছে। এই যে এই ফ্যাক্টরিটা আপনাদের দেখাইছি, এই ফ্যাক্টরিটা আপনাদের দেখাইছি ওখান থেকে। আর প্লটটা হলো এই যে বাসে,
এদিকে আয়, এদিকে।
এই যে 16 ফিট রাস্তা, এই যে 16 ফিট রাস্তা, এই 16 ফিট রাস্তা থেকে আপনার সরাসরি ওই প্লটে চলে যাবে, যেটা আমি 4-এর উপরে প্লটটা দেখাইছি, এই যে বাড়ির সাথে।
একদম ওই মাথায় যা।
হ্যাঁ, এই যেটা এখানে সরাসরি 16 ফিট রাস্তা, এই রাস্তাটা 16 ফিট সরাসরি আপনার ওই বাড়ির সাথে ওই প্লটে গিয়ে থাকবে, ঠিক আছে। তো এখানে একটা চারা প্লট দেখাইছি, আর এই যে গাছ, এইটা একটা চারা প্লট দেখাইছি, ঠিক আছে ভিউয়ার্স। আশা করি প্লটটা আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন।
দুইটা প্লটে চার চার করে রাস্তা হারাহারি, একটা রাস্তা 6 ফিট, একটা রাস্তা 8 ফিট। প্রতি শতাংশ বিক্রি মূল্য কেউ দামাদামি করবেন না, হ্যাঁ, কম দামে যায় কেউ দামাদামি করবেন না। প্রতি শতাংশ বিক্রি মূল্য হলো 4,50,000 টাকা। 4,50,000 টাকা প্রতি শতাংশ বিক্রি মূল্য। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।